আজকে দশই নভেম্বর দু হাজার চব্বিশ। কালকে দুর্ঘটনা ঘটেছে নয় নভেম্বর। মেনলি হচ্ছে কালকে আমাদের সেকেন্দ্রাবাদ থেকে শালিমারগামী যেটা উইকলি express, সেটা কিন্তু ডিটেল হয়েছে খড়গ খড়গপুরের জাস্ট কাছে নলপুর স্টেশনে। আর ধৈর্য ধরছে না, একটা ট্রেন পাঁচ ঘন্টা লেট, এত শর্ট রুটের ট্রেন। আর যা করবেন করবেন, এই ট্রেনের সাথে কোনো লিঙ্ক ট্রেন বা এখান থেকে ভুবনেশ্বর ট্রেন ধরার হলে মিনিমাম হাতে টাইম রাখবেন এক রাতের জন্য। এই ট্রেন কিন্তু মাঝে মধ্যে লেট করে, আর আজকে তো পাঁচ ঘন্টা লেট। নয় নভেম্বর থেকে কিন্তু প্রচুর ট্রেন এখনও পর্যন্ত ক্যান্সেল বা রিশিডিউল। আমি অনেকেই তো পুরীর প্ল্যান বানাচ্ছেন, বাট পুরীর টিকিটে কিন্তু হাহাকার, যে কোনো ছুটি বা কোনো উইকেন্ড ট্রিপ করলে তো আপনারা কিন্তু অল্টারনেট ট্রিপে কিন্তু পুরী আসতেই পারেন। তো এইভাবে ভুবনেশ্বর, আমার মতো কিন্তু ভুবনেশ্বর আসুন, আর ভুবনেশ্বর থেকে এক ঘন্টায় মাত্র সড়ক পথে পৌঁছে যান কিন্তু পুরী। হ্যাঁ, বলে রাখি, আমার কিন্তু এই চ্যানেলে অলরেডি আমরা ভুবনেশ্বর থেকে পুরীর কিন্তু রোড ট্রিপের ভিডিও কিন্তু অলরেডি আছে, তো আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একবার কিন্তু অবশ্যই দেখে নেবেন। মাত্র এক ঘন্টা, খুবই সুন্দর রাস্তা। একটা অপূর্ব সানসেট হচ্ছে। এই হাওড়া থেকে ট্রেন ছাড়ছে উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে। আজকে আমরা ট্রাভেল করছি one two zero seven three Howrah Bhubaneswar Jan Shatabdi express. Train এখন দেখাচ্ছে চার ঘন্টা চব্বিশ মিনিট লেট। ট্রেন একটা লেট হওয়ারও তো একটা সীমা পরিসীমা থাকে। আর যেটা বলছেন, আমাদের ট্রেন কিন্তু রিশিডিউল হয়েছে, প্লাস ক্যান্সেলও হতে পারতো, এটা নিয়ে খুব ভয়েও ছিলাম। তো এখন যা দেখাচ্ছে প্রায় সাড়ে বারোটা লাগবে নাকি ভুবনেশ্বর পৌঁছাতে। তাহলে এই জার্নিটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই জার্নিটা পুরোটাই শেয়ার করব আমার এই ট্রেনে যাওয়ার অভিজ্ঞতা। তো ব্লগটার সঙ্গে থাকুন, স্কিপ না করে দেখার অনুরোধ থাকবে। চলুন ভিডিওটা শুরু করা যাক, let's start. Hello everyone, welcome back to my channel Explore with Debasis. তো আজকে আবার সকাল সকাল আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ শুরু হচ্ছে। আজকে দশই নভেম্বর দু হাজার চব্বিশ। তো এবারের ট্রিপে কিন্তু আমার সাথে মৌসি বা আমার মিসেস যাচ্ছে না, এবারের ট্রিপে আমার সাথে যাচ্ছে মা। আজকে আমরা ট্রাভেল করছি one two zero seven three Howrah Bhubaneswar Jan Shatabdi express. তো ট্রেনটি রেগুলার হাওড়া স্টেশন থেকে ছেড়ে কিন্তু ভুবনেশ্বর অবধি যায়। প্রতিদিন হাওড়া স্টেশন থেকে একটা পঁয়ত্রিশের সময় ছেড়ে, আর এটা নিউ কমপ্লেক্স থেকে ছাড়ে, আর ভুবনেশ্বর গিয়ে পৌঁছায় রাত্রি আটটার সময়। টোটাল এই জার্নিটা চারশো সাঁইত্রিশ কিলোমিটার কভার করে আটটা হল্টের সাথে, আর টোটাল ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে নাইনটি ফাইভ। দেখতেই পাচ্ছেন ঘড়িতে কিন্তু দুটো পনেরো, আর আমরা দাঁড়িয়ে আছি এই হাওড়ার কিন্তু নিউ কমপ্লেক্সের সামনে। আর আপনাদের মনে প্রশ্ন হতেই পারে, ট্রেন কিন্তু একটা পঁয়ত্রিশে, তো আমরা এখনও হাওড়া স্টেশনে কেন? তো একটা কালকে দুর্ঘটনা ঘটেছে নয় নভেম্বর। মেনলি হচ্ছে কালকে আমাদের সেকেন্দ্রাবাদ থেকে শালিমারগামী যেটা উইকলি express, সেটা কিন্তু ডিটেল হয়েছে খড়গ খড়গপুরের জাস্ট কাছে নলপুর স্টেশনে। তো তার জন্য কালকে থেকে নয় নভেম্বর থেকে কিন্তু প্রচুর ট্রেন এখনও পর্যন্ত ক্যান্সেল বা রিশিডিউল। আমি খুব ভয়ে ছিলাম, আজকে ট্রেনটা কিন্তু আমাদের রিশিডিউল করেছে দু ঘন্টা মতন। আমাদের ট্রেন তিনটে পঁয়ত্রিশে, এখন দেখা যাক কটায় গিয়ে পৌঁছায়।
Three seven eight three one of Howrah Bardhaman local via main line will leave
বন্দে ভারত দাঁড়িয়ে রয়েছে। আমাদের এই ট্রেনটিতে রয়েছে চোদ্দোটা হচ্ছে টু এস মানে সেকেন্ড সিটিং, আর দুটো হচ্ছে এসি চেয়ার কার। সেকেন্ড সিটিংয়ের ভাড়া পড়ে হাওড়া থেকে ভুবনেশ্বর অবধি দুশো টাকা করে, আর আমাদের চেয়ার কারের ভাড়া পড়ে ছশো সত্তর টাকা করে। One two zero seven three platform number পড়েনি আমাদের, হাওড়া পুরী বন্দে ভারত। আর যেটা বলছিলাম, আমাদের ট্রেন কিন্তু রিশিডিউল হয়েছে, প্লাস ক্যান্সেলও হতে পারতো, এটা নিয়ে খুব ভয়ও ছিলাম। কারণ আমরা যে ট্রেনে আগেরবার গেছিলাম শতাব্দী এক্সপ্রেসে, তো সেই ট্রেনটা কিন্তু দেখা যাচ্ছে এখানে সন্ধ্যেবেলা ছটার সময় ছাড়বে। তো আমাদেরটা দেখা যাচ্ছে এখনও সাড়ে তিনটে, এখনও ট্রেন পৌঁছায়নি, খড়গপুর ছেড়েছে। তো দেখা যাক কতক্ষণে হচ্ছে গিয়ে গিয়ে পৌঁছায় আলটিমেট। তো shatabdi express আমরা আগেরবার গেছিলাম, তো পুরো জার্নিটা শেয়ার করেছি। তো অলরেডি আমার চ্যানেলে হচ্ছে ভিডিও আছে, কারণ এমন একটি ট্রেন যে ট্রেন ছাড়ার আগেও কিন্তু টিকিট পাওয়া যায়। তো এখনও যদি না দেখে থাকেন ব্লগটা, অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে একবার দেখে নেবেন। কত এখন ওয়েট করছি, দেখুন ঘড়িতে তিনটে বাজে, এখনো বলছে তিনটে পঁচিশ কুড়িতে হচ্ছে ঢুকবে ট্রেন। লাস্ট পর্যন্ত উনিশ নম্বরে দিয়েছে। তিনটে পঁচিশে ছাড়ার কথা ছিল, এখন প্রায় তিনটে পঁয়ত্রিশ বাজে। তিনটে পঁয়ত্রিশ বেজে গেছে, কারণ তিনটে পঁচিশে রিশিডিউল ছিল, এখনো ট্রেন ঢোকেইনি। এখন ঢুকবে, তারপর ট্রেন প্রবেশ করবে, কটায় ছাড়বে এখন দেখা যাক। আর এই রুটে one two zero seven three Howrah Bhubaneswar Jan Shatabdi এক্সপ্রেসের হাইস্ট পারমিসিবল স্পিড হচ্ছে one thirty kilometre per hour, আর হচ্ছে অ্যাভারেজ স্পিড হচ্ছে sixty six kilometre per hour. পুরো একদম চারটে বাজে এই ট্রেন ঢুকছে উনিশ নম্বরে। স্টেশনে শুধু ভিড়টা দেখুন। দেখি আমাদের এবার কোচটা কোন দিকে। এই অ্যাটলাস উঠলাম, চারটের সময় ট্রেন দিয়েছে, এখন দেখি কখন ছাড়ে। বলেছিল তো যে রিসিভ করবে তিনটে পঁচিশ, চারটে দশ অ্যাটলিস্ট ট্রেনে উঠলাম। এইটাই আমাদের কোচ। পিছন দিক থেকে T one T two T three করে তারপরেই এসি কোচগুলো পড়ে। এই শতাব্দী আর জনশতাব্দীর একটা গল্প আছে, কারণ অনেকেই কিন্তু ট্রেন দুটো ভুল করেন। আমি কিন্তু আজকে জনশতাব্দীতে ট্রাভেল করছি, শতাব্দীতে নয়। তো শতাব্দীও কিন্তু এই হাওড়া স্টেশন নিউ কমপ্লেক্স থেকেই ছাড়ে, আর এটাও নিউ কমপ্লেক্সে ছাড়ে। আঠেরো বা উনিশের মধ্যে দুটো ট্রেন ঘোরাফেরা করে। তো আজকে শতাব্দীতে আমরা জনশতাব্দীতে যাচ্ছি, শতাব্দীতে গেলে কিন্তু রাত্রিবেলা নটা পনেরোই ছাড়বে ট্রেন। তো এখন আমাদের ট্রেন কটায় ছাড়ে এখন দেখা যাক।
দেখতেই পাচ্ছেন নর্মাল চেয়ার কারের মতন থ্রি বাই টু অ্যারেঞ্জমেন্ট। আর আমাদের সিটটা পড়েছিল মাঝখানে, যেখানে হচ্ছে টেবিলটা সিট থাকে। তো আমাদের মোটামুটি সোজা দিকেই পড়েছিল, খুব একটা অসুবিধা হয়নি। আর সিটগুলো কমফোর্টেবল। এটা একদম কিন্তু শতাব্দীর কোচ টাই লাগানো।
এই জনশতাব্দীর এসি কোচের টয়লেটটা নোংরা হওয়ার আগে আপনাদের দেখিয়ে দিই। টয়লেটটা ছোটোর মধ্যে বেটার, কল আছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, জলও রয়েছে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল, এখানে জেট স্প্রে রয়েছে, টয়লেটটা পরিষ্কারই। এই জাস্ট হাওড়া স্টেশন থেকে ছাড়লো, অ্যাট লাস্ট তিনটে পঁচিশে রিশিডিউল হয়েছিল। তো এখন ঘড়িতে প্রায় সাড়ে একদম সাড়ে চারটে বাজে ডট। তো এখন দেখা যাক, তিন ঘন্টা পাঁচ মিনিট লেটে ছাড়লো ট্রেন। হাওড়া ছেড়ে এর পরের স্টপেজ হচ্ছে একশো পনেরো কিলোমিটার ডিস্টেন্স হচ্ছে খড়গপুর। তো ছত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন আছে, টাইম লাগে মোটামুটি এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো এখন ট্রেনে যা লেট আছে, তো খড়গপুরে অ্যারাইভেল শিডিউল ছিল তিনটে। তো এখন দেখা যাক কটা নাগাদ গিয়ে পৌঁছায় মোটামুটি। একটা অপূর্ব সানসেট হচ্ছে। এই হাওড়া থেকে ট্রেন ছাড়ছে উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই হাওড়া স্টেশন ছেড়ে বেরোচ্ছে আমাদের one two zero seven three, আর পিছনে একটা অপূর্ব সানসেট। এই one two zero seven three Jan Shatabdi express দশ তারিখে ট্রেন শিডিউল হয়েছে দু ঘন্টা, তো প্রায় তিন ঘন্টা চার মিনিট লেটে হাওড়া থেকে ছাড়লো। তারপরে এসে টিকিট পরে দাঁড়িয়ে ফার্স্ট স্টপেজ হচ্ছে খড়গপুর, তারপরে হচ্ছে বেলদা, তারপরে স্টপেজ হচ্ছে জলেশ্বর, বালাসোর, তারপরে সরো, টোটাল আটটা স্টপেজ আছে। তারপরে হচ্ছে ভদ্রক, জাজপুর, জকপুর, দেন কটক, তারপরে হচ্ছে ভুবনেশ্বর। এখন
ট্রেনের ভেতরে উঠতে না উঠতেই কিন্তু বিভিন্ন ধরনের খাবার দাবার, জল, চা, কফি সব কিছু কিন্তু বিক্রি হচ্ছিল। তো আপনারা যদি বাড়ি থেকে খাবার না নিয়ে আসেন তাহলেও কিন্তু এই ট্রেনে কিন্তু অসুবিধায় পড়বেন না, কারণ সব ধরনের খাবার কিন্তু এই ট্রেনে অ্যাভেলেবেল।
এখানে ট্রেনের মধ্যেও কিন্তু ক্যাটারিং সার্ভিস অ্যাভেলেবেল, আপনারা এখানে খাবার পেয়ে যাবেন।
কিন্তু পেন্ট্রিকার নেই, কিন্তু পেন্ট্রিকারের স্টাফেরাই কিন্তু সব ধরনের খাবার বিক্রি করছে, আপনাদের কিনে খেতে হবে। যেহেতু টিকিটের সাথে কোনো খাবার কিন্তু ইনক্লুডেড নেই শতাব্দীর মতন, ওই জন্য ভাড়াটাও কিন্তু এই ট্রেনে কম। দেখতে পাচ্ছেন আমরা সিঙ্গারা কিন্তু নিয়ে নিয়েছি।
ভালো খেতে।
হ্যাঁ, ময়দার খুব খারাপ না।
এই এসে পৌঁছালো খড়গপুর, এখন বাজে ছটা চৌত্রিশ মতন। তো ট্রেন প্রায় তিন ঘন্টা চৌত্রিশ মতন চৌত্রিশ মিনিট মতন লেট। তো দেখতেই পাচ্ছেন ছটা চল্লিশ বাজে, এখন পাঁচ মিনিট দাঁড়াবে। ঘড়ির কাঁটা বলছে ছটা বিয়াল্লিশ। তো এই খড়গপুর স্টেশন থেকে ছাড়লো আমাদের ট্রেন। তো এই খড়গপুর থেকে ছাড়লো, এর পরের স্টপেজ হচ্ছে বেলদা, স্টেশন কোড হচ্ছে বিএলডিএ। তো পঁয়ত্রিশ কিলোমিটার, আর ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে পাঁচটা। তো এখান থেকে সময় লাগবে পঁয়ত্রিশ মিনিট মতো। এখন তো অন্ধকার হয়ে গেছে, এখন তো বেশি কিছু দেখাবার নেই আপাতত, কারণ ট্রেন ব্লগটা ভেবেছিলাম করব, কিন্তু ট্রেন যা লেটে, দেখতেই পাচ্ছেন ছটা বিয়াল্লিশ বাজে এখন। একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, এই ট্রেনে কিন্তু অনবোর্ড পেন্ট্রি কার নেই, কিন্তু অনবোর্ড খাবার আপনারা পাবেন, আর ই ক্যাটারিং সার্ভিসও আছে, বা আপনারা অনলাইন ফুডস অর্ডার দিলেও কিন্তু পাবেন। যেমন খড়গপুরে কিন্তু অনলাইন ফুডস অ্যাভেলেবেল ছিল, এরপরে ভদ্রক, কটক, ইভেন অনেক জায়গাতে কিন্তু অনলাইন ফুডস অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু ইন মানে ট্রেনে কিন্তু পেন্ট্রি কার অ্যাভেলেবেল নেই। আর প্রচুর খাবার বিক্রি হচ্ছে, আপনাদের দেখালামও। এই খড়গপুর ছেড়ে এই বেরিয়ে গেল আমাদের one two zero seven three, প্রায় সাড়ে তিন ঘন্টার ওপর কিন্তু লেটে চলছে। তো এখন দেখাচ্ছে মোটামুটি রাত বারোটা মতন বাজবে কিন্তু ভুবনেশ্বর ঢুকতে। তো এখন আলটিমেট কখন গিয়ে পৌঁছায় সেটাই হচ্ছে দেখার, কারণ আমাদের আজকের দিনটা হোটেলে একটু রাত্রিবেলায় পৌঁছে তাড়াতাড়ি পৌঁছে একটু খেয়ে দিয়ে ঘুমাতাম, কিন্তু সেটা তো এখন হবে না। মোটামুটি এখানেই এখন খাবার জোগাড় করতে হবে, কিছু খাবার নিয়েও এসেছি, তো দেখি। এই জাস্ট আমাদের গাড়ি বেলদায় এসে দাঁড়ালো, এখানে একটা মালগাড়ি পাস করাচ্ছে। তো এখানে দু মিনিটের স্টপেজ আছে বেলদাতে। তো বেলদা এসে পৌঁছালো সাতটা দশ। এই আমাদের ট্রেন বেলদা ছেড়ে গেল, দু মিনিটের স্টপেজ ছিল। তো এর পরের স্টপেজই হচ্ছে জলেশ্বর, এখান থেকে বত্রিশ কিলোমিটার, চারটে ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে। আর এই বেলদাই হচ্ছে আমাদের রুটে, এই ট্রেন রুটের হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের লাস্ট স্টপেজ। তো এদিকে যেমন শতাব্দীতে বেলদাতে স্টপেজ থাকে না, তবে এই ট্রেনটা রয়েছে। তো এরপরেই আমরা এই স্টেশন হচ্ছে জলেশ্বর, এটা কিন্তু উড়িষ্যায়। তো এরপরেই আমরা কিন্তু উড়িষ্যায় ঢুকে যাবো। এই বেলদা ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন।
थोड़ा है, इसके लिए मैं लेके आ गया। तो पाँच है। এই ট্রেন জলেশ্বরের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো। তো আমরা সাতাশি একশো সাতাশি কিলোমিটার আমরা টোটাল জার্নি কমপ্লিট করলাম। আমাদের এর পরের স্টপেজ হচ্ছে বালাসোর, স্টেশন কোড হচ্ছে বিএলএস। আর এখান থেকে হচ্ছে আটচল্লিশ কিলো আটাত্তর কিলোমিটার, আর সময় লাগবে এখান থেকে আটচল্লিশ মিনিট। এই আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে গেল। তো আমরা এই এখন কিন্তু অফিসিয়ালি উড়িষ্যাতে আছি। তো আপাতত ট্রেন এখন আমার উড়িষ্যায় রান করছে। আর জলেশ্বর থেকে খাবার উঠলো, এখন রাত হয়ে গেছে বলে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হবে। তো আপাতত এখন এদের এখান থেকে বিরিয়ানি বোর্ডিং করা হবে। তো অনবোর্ড খাবার আপনারা পাবেন বা অনলাইনে খাবার অর্ডার না দিলে। তোমার এই হচ্ছে আন্ডা কত? হ্যাঁ, আর চিকেন একশো দশ। চিকেন ক পিস থাকে? দু পিস থাকে। আর আন্ডা? তা আন্ডা নিয়ে নাও, আন্ডা খাও, তারপর দেখা যাবে। এই আন্ডা বিরিয়ানিতে দুটো করে এগ দিয়েছে,
ওই দরকার হলে ভুবনেশ্বর স্টেশনের সামনে আবার খেয়ে নেবো, কি আছে। আমার আবার ফ্ল্যাটে সিলিন্ডার শেষ হয়ে গেছে।
নব্বই টাকা করে নিল, ভালো খেতে মোটামুটি।
হ্যাঁ, গরম রয়েছে কিন্তু।
গরম আছে, গরম থাকলে খেয়ে নাও, পরে যখন ঠান্ডা হলে ভালো লাগবে না। আমরা এই দুশো চৌত্রিশ কিলোমিটার ট্রাভেল করে এসে পৌঁছালাম বালাসোর, স্টেশন কোড হচ্ছে বিএলএস। এখানে ট্রেন প্রায় চার ঘন্টা লেট। তো এখন দেখা যাক ভুবনেশ্বর কখন পৌঁছাবে। এর পরের স্টপেজ হচ্ছে সরো, স্টেশন কোড হচ্ছে এসও আরও। তো এখান থেকে ডিস্টেন্স হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার, সময় লাগবে আঠেরো মিনিট মতো। এই যে প্রায় আটটা চল্লিশ মতন বাজে। এখানে এখানে টাইম ছিল চারটে চল্লিশে। এই ট্রেন এই ছেড়ে বেরোচ্ছে এই বালাসোর স্টেশন। এই স্টেশন থেকে আপনারা হচ্ছে ডুবলাগিরি বা চাঁদিপুর যেতে পারেন ঘুরতে। কোথায় দিনের বেলায় আসার কথা ছিল, এখন প্রায় রাত হয়ে গেছে। এই ছেড়ে বেরিয়ে গেল বালাসোর স্টেশন। এই ট্রেন সরো স্টেশন ছাড়লো। এখানে কিন্তু আমাদের শতাব্দীর কিন্তু স্টপেজ নেই, তো এই জনশতাব্দীর কিন্তু স্টপেজ আছে। এর পরের স্টেশনে হচ্ছে ভদ্রক, স্টেশন কোড হচ্ছে বিডিসি। এটা লোকাল ট্রেন ঢুকছে এখানকার উড়িষ্যার।
बोल दिया था बिरयानी अच्छा है, पेट भर। এরপরের স্টেশনে হচ্ছে ভদ্রক, স্টেশন করে হচ্ছে বিডিসি। এখান থেকে সময় লাগবে হচ্ছে মোটামুটি তেত্রিশ মিনিট মতো। তো এখন দেখা যাক কখন যায়। এই ঘড়িতে এখন দশটা দশ। এই ট্রেন এসে দাঁড়ালো হচ্ছে ভদ্রক। এই ভদ্রকের টাইম ছিল হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ, পাঁচটা পঁচিশ। তো এখন ট্রেন প্রায় সাড়ে চার ঘন্টা লেট। ট্রেন এখন দেখাচ্ছে চার ঘন্টা চব্বিশ মিনিট লেট। ট্রেন একটা লেট হওয়ারও তো একটা সীমা পরিসীমা থাকে। একটা মানুষের যেখানে দাঁড়াচ্ছে সেখানেই দাঁড়িয়ে যাচ্ছে, একটা নাও যদি যেত তাহলে অ্যাটলিস্ট আগে পৌঁছাতো। তো এখন যা দেখাচ্ছে প্রায় সাড়ে বারোটা লাগবে নাকি ভুবনেশ্বর পৌঁছাতে। তো আর পারা যায় না এইভাবে যদি একটা ট্রেন লেট হয়, লেটের পর লেট, কোনো কারণ নেই। কারণ আগের যে ট্রেনগুলো হাওড়া থেকে সেই ট্রেনগুলো এখনো পর্যন্ত নাকি হচ্ছে ভুবনেশ্বর ক্রস করেনি। তো এখন কি বলবেন বলুন, এইভাবেই যেতে হবে। আর এই স্টেশনগুলো আগে আমি ব্লগে, শতাব্দী ব্লগে প্রচুরবার কভার করেছি, আর এগুলো দেখিয়ে বোর করবো না। তো এখন দেখি আদৌ হোটেলে গিয়ে ঘুমাতে পারি নাকি রাত্রে, কখন পৌঁছায়। আর ডিনার তো ট্রেনেই করতে হবে। এই অ্যাট লাস্ট এই ভদ্রক ছেড়ে বেরোলো। এর পরের স্টেশনে হচ্ছে জাজপুর কেওনঝড় রোড, তারপর কটক, তারপর ভুবনেশ্বর। দেখুন ট্রেনের এখানে টাইম ছিল হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ, এই ভদ্রক ছাড়লো। তো এখন বাজে হচ্ছে দশটা এগারো। তো এরপরে ঢুকবে জাজপুর কেওনঝড়, তারপরে জাজপুর স্টেট জংশন, কটক, তারপর ভুবনেশ্বর। এখন দেখুন এখানে ভুবনেশ্বরে অ্যারাইভ দেখাচ্ছে রাত্রি বারোটা দশ। এই ছেড়ে বেরোচ্ছে জাজপুর কেওনঝড়। এখন বাজে ঘড়িতে দেখতেই পাচ্ছেন রাত্রিবেলা এগারোটা বাজতে পাঁচ। এই বেরিয়ে গেল জাজপুর কেওনঝড়। নেক্সট স্টপেজ হচ্ছে এখান থেকে হচ্ছে কটক, আর কটকের পরেই হচ্ছে ভুবনেশ্বর। তো এখনই প্রায় এগারোটা বাজে, এখনো দেখাচ্ছে প্রায় রাত সাড়ে বারোটার মতন দেখাচ্ছে শিডিউল অ্যারাইভেল ভুবনেশ্বর। আমরা এই হাওড়া থেকে চারশো সতেরো কিলোমিটার ট্রাভেল করে এসে পৌঁছালাম কটক। তো এখানে টাইম ছিল সন্ধ্যেবেলা সাতটা নয়, আর এখন ঘড়ির কাঁটায় বলছে বারোটা নয়, মানে ট্রেন এখন পাঁচ ঘন্টা লেট, পুরো ডট। তো এখন ভুবনেশ্বরে অ্যারাইভেল দেখাচ্ছে আরও এখান থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট। এবার যতক্ষণ না ঢোকে পুরো আশা ভরসা কিন্তু হারিয়ে ফেলে, আর ধৈর্য ধরছে না। একটা ট্রেন পাঁচ ঘন্টা লেট, এত শর্ট রুটের ট্রেন। আমরা আমরা এই one two zero seven three Howrah Bhubaneswar Jan Shatabdi এক্সপ্রেসে আমরা এন্ড টু এন্ড ট্রাভেল করছি। আমরা কিন্তু হাওড়া থেকে ভুবনেশ্বর অবধি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ঘড়ির কাঁটা বলছে বারোটা বারো, আর এই ট্রেন ছাড়লো কটক স্টেশন থেকে।
তো অ্যাট লাস্ট আমাদের এটা লাস্ট হল্ট স্টেশন হাওড়া থেকে। তো এর পরের স্টেশনই হচ্ছে ভুবনেশ্বর। অ্যাট লাস্ট এই কটক ছেড়ে বেরোলো ট্রেন। এটা হচ্ছে লাস্ট ডেস্টিনেশন স্টেশন হচ্ছে, এরপরই হচ্ছে ভুবনেশ্বর। ঘড়ির কাঁটায় এখন বারোটা চোদ্দো। তো এবার দেখার কথা কটায় ঢুকছে।
না, আমাদের ডিজেটা না মানে পুরো মানে ভালোই, মানে নর্মালি গান চালিয়েছিল, বাট হ্যাঁ মানে প্রচুর সাজানো, মানে প্রত্যেকে প্রত্যেকে ঘাট সাজানো, মানে মনে হয় আমাদের দুর্গাপুজোতে যেমন হয় অতটা না হলেও মানে ভালো হয়।
এই যে কটকে পুরো একদম পাঁচ ঘন্টা লেট। এই কটক ছাড়লো, ছেড়ে এখন ভুবনেশ্বরে ঢুকবে দেখাচ্ছে বারোটা একচল্লিশ, তবে আরও লেট করবে মোটামুটি। তো শিডিউল টাইম আটটা, তো প্রায় পাঁচ ঘন্টার ওপর ট্রেন কিন্তু লেটে চলছে।
রাস্তা যা জ্যাম, বাপরে, আমার তো মনে হয় এক ঘন্টা দু ঘন্টা শুধু মানে পাঁচ।
ওরা মানে পুরো একদম পৌনে একটা, বারোটা পঁয়তাল্লিশ অ্যাট লাস্ট এই ঢুকলো ভুবনেশ্বর। এই অ্যাটলিস্ট এই ভুবনেশ্বর নামলাম, ছ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে শতাব্দী। হ্যাঁ, আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। অ্যাটলিস্ট পাঁচ ঘন্টা লেট ভুবনেশ্বর ঢুকলাম। আর আমার এই ট্রেনের ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও দেবো তখনই যেন আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তাহলে চলুন আজকের জন্য টাটা, বাই বাই।